আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। অনেকে কমেন্ট করে জানতে চেয়েছেন যে মাস্টার্স ভর্তি হতে কি কি কাগজপত্র লাগে, আবার অনেকে কমেন্ট করেছেন যে আপু মাস্টার্সে ভর্তি হতে যে কাগজপত্রগুলো লাগবে এই বিষয়ে একটি ভিডিও তৈরি করবেন। তো আজকের ভিডিওতে আপনাদের উদ্দেশ্যে আজকের ভিডিওতে জানতে পারবেন যে আপনার মাস্টার্স ভর্তি হতে কি কি কাগজপত্র লাগতে পারে। তো সম্পূর্ণ তথ্যগুলো জানতে ভিডিওটি পুরো দেখবেন। আর মূল ভিডিওতে যাওয়ার আগে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি বাজাতে ভুলবেন না। তবে ইতোমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। পেজ থেকে দেখলে অবশ্যই পেজটিকে ফলো করবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। প্রথমে যে কাগজটি লাগবে সেটি হচ্ছে অনলাইন থেকে আবেদন ফর্ম তুলতে হবে। এটি আপনি আবেদন ফর্ম তুলে পূরণ করবেন। পূরণ করার পর কিন্তু এর দুই থেকে তিনটা, সর্বনিম্ন হলেও দুইটা ফটোকপি করবেন। এরপর আপনার যদি কোনো কোটা থেকে থাকে তাহলে সেই কোটার কাগজপত্রগুলো নিয়ে যাবেন। যেমন অনেকের মুক্তিযোদ্ধা কোটা থাকে কিংবা প্রতিবন্ধী কোটা, বিভিন্ন কোটা থেকে থাকে, সেই কাগজপত্রগুলোর মূল কপি এবং ফটোকপি নিয়ে যাবেন অবশ্যই। আর চারিত্রিক সনদপত্র নেবেন সাথে করে। কোনো কোনো কলেজে চারিত্রিক সনদপত্র নেয়, আবার কোনো কোনো কলেজে নেয় না। যদি নেয় তাহলে কিন্তু আপনি সাথে করে নিয়ে গেলে সহজেই দিতে পারবেন, না হলে আপনার কিন্তু ঝামেলায় পড়ে যাবেন। এজন্য সাথে করে নিয়ে যাবেন, নিয়ে যেতে তো কোনো সমস্যা নেই, যদি লেগে যায় দিবেন, না লাগলে সমস্যা নেই। এরপর আপনি যখন প্রভিশনাল সার্টিফিকেট তুলেছেন তখন কিন্তু আপনার ওই যে যখন honours ভর্তি হয়েছিলেন দুই হাজার আঠারো সালে, আঠারো উনিশ সালে, তখন কিন্তু আপনার ওই এসএসসি এবং এইচএসসি পাশের মূল মার্কশিট তারা রেখে দিয়েছিল। তো আপনি যখন প্রভিশনাল সার্টিফিকেট তুলেছেন তখন কিন্তু এসএসসি এবং ইন্টার পাশের যে মূল মার্কশিটগুলো ছিল এগুলো কিন্তু আপনাকে ফেরত দিয়ে দিয়েছে। তো সেই এসএসসি, এইচএসসি এবং honours পাশের যে মূল মার্কশিট, যাকে ট্রান্সক্রিপ্ট বলে, এই তিনটা মূল কপি অবশ্যই সাথে করে নিয়ে যাবেন, সাথে ফটোকপি করে নিয়ে যাবেন। এরপর দেখুন, আপনি যে honours কমপ্লিট করেছেন আপনার একটা রেজিস্ট্রেশন কার্ড ছিল, সেই রেজিস্ট্রেশন কার্ডের মূল কপি নেবেন, সাথে ফটোকপি নেবেন। আর আপনার পাসপোর্ট সাইজের এবং স্ট্যাম্প সাইজের কয়েকটি ছবি নিয়ে যাবেন, রিসেন্টলি তোলা নিয়ে যাবেন। এটা অনেকে আছে অনেক আগের তোলা ছবিতে কাজ চালিয়ে দেয়, এমনটা করবেন না, দরকার হলে আবার নতুন করে তুলবেন। অর্থাৎ সদ্য তোলা পাসপোর্ট ও স্ট্যাম্প সাইজের কয়েকটি ছবি নেবেন। এরপর জন্ম নিবন্ধন কার্ড নেবেন, কিংবা অনেকেরই তো আপনাদের যেহেতু honours কমপ্লিট হয়ে গেছে আপনাদের এনআইডি কার্ড আছে, এনআইডি কার্ডের মূল কপি নিয়ে যাবেন, সাথে করে ফটোকপি নিয়ে যাবেন। তো এরপর দেখুন, সকল কাগজপত্র সত্যায়িত করতে হবে। ভর্তি হতে কত টাকা লাগবে এটা কিন্তু যখন ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশ হবে সেখানে উল্লেখ থাকবে, সেই সাথে উল্লেখ থাকবে যে ভর্তি হতে কি কি কাগজপত্র লাগবে। তো আপনারা যেহেতু প্রচুর কমেন্ট করেছেন এবং জানতে চেয়েছেন, সেই জন্য আপনাদের প্রাথমিক ধারণা দেওয়ার জন্য আমি কিন্তু আজকের ভিডিওতে বললাম। আর যে চারিত্রিক সনদপত্রের কথাটি বলেছি এটা কিন্তু কোনো কোনো কলেজে আপনার লাগে, কোনো কোনো কলেজে লাগে না, এটা আগেই বলেছি, এটা আর বলছি না। তো আশা করি আপনারা একটি প্রাথমিক ধারণা পেয়েছেন। এখন থেকে কাগজপত্রগুলো প্রস্তুত করে রাখবেন আর অবশ্যই প্রত্যেকটি কাগজের মূল কপি নিয়ে যাবেন, এতে করে আপনি সহজেই ফটোকপি করতে পারবেন। আর আপনি যখন এই ভর্তি হতে যাবেন তখন কিন্তু আপনার দুই সেট কাগজপত্র জমা দেওয়া লাগবে, একটি কলেজে আর একটি হয়তো প্রশাসনিক ভবন বা যাই হোক, এমনটাই কিন্তু করা লাগবে। তো সেক্ষেত্রে অবশ্যই মূল কপি সাথে নিয়ে যাবেন যাতে যে কোনো প্রয়োজনে ফটোকপি করে নিতে পারেন। আর অবশ্যই ছবি সহ প্রত্যেকটি কাগজপত্র সত্যায়িত করতে হবে। তো আশা করি বিষয়গুলো বুঝতে পেরেছেন। যেহেতু আপনাদের রিকোয়েস্টের ভিডিও, এজন্য কিন্তু ভিডিওতে প্রচুর লাইক করবেন আর প্রচুর ভিউ করবেন। জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে কোনো খবরাখবর সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওগুলোতে বেশি বেশি করে লাইক করবেন, ভিডিওগুলো বেশি করে শেয়ার করবেন। শিক্ষা সংক্রান্ত যে কোনো বিষয় জানতে অবশ্যই কমেন্ট করবেন, আমি প্রত্যেকটি কমেন্টে রিপ্লাই করবো ইনশাল্লাহ। আর যখনই মাস্টার্সের ভর্তি নোটিশ প্রকাশ হবে তখনই আপনারা ভিডিও পেয়ে যাবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।